বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন আসতে চলেছে, আর সেই ক্যাপ্টেনটা কিন্তু হতে চলেছে এবার সূর্য কুমার যাদব। শুনে অবাক লাগলে একটু ধৈর্য ধরুন, সবকিছু ডিটেলসে বুঝিয়ে বলছি। আর তার আগে এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। তো বন্ধুরা, ইতিমধ্যে একটা আপডেট কিন্তু সামনে এসেছে, সেটা হচ্ছে সূর্য কুমার যাদব আগামী সিজনে অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হিসেবে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু আসতে পারেন। এবার কথা হচ্ছে কিভাবে সূর্যকুমার যাদব কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে পারেন, এখনো তো অকশন হয়নি। তো দেখো, অকশনে যদি সূর্যকুমার যাদবকে কলকাতা নাইট রাইডার্স নাও পায়, না কিনতে পারে, তারপরেও কিন্তু সূর্যকুমার যাদবকে অকশনের পরে কলকাতা নাইট রাইডার্স দলে নিতে পারবে। যেমন করে এবছর অকশনের পরে হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্স নিয়েছিল, সেরকম করে কিন্তু কলকাতা নাইট রাইডার্সও সূর্যকুমার যাদবকে দলে নিতে পারবে। তবে এই মুহূর্তে যে বড় আপডেট এসেছে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আনঅফিসিয়ালি সূর্যকুমার যাদবকে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হওয়ার জন্য অফার করেছে। আর এটা কিন্তু একদমই পাতি নিউজ না, এই আপডেটটা কিন্তু প্রত্যেকটা স্পোর্টস চ্যানেল দিয়েছে। টাইগার স্পোর্টসের রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এছাড়াও প্রত্যেকটা স্পোর্টস চ্যানেল কিন্তু এই আপডেটটা দিয়েছেন। আনঅফিসিয়াল ভাবে কলকাতা নাইট রাইডার্স সূর্যকুমার যাদবকে KKR এর ক্যাপ্টেন হওয়ার জন্য অফার করেছেন। এবার দেখো, মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, বুমরা প্রত্যেকের কিন্তু একটা খারাপ সম্পর্ক তৈরি হয়েছে। আর আমি কিন্তু তিন চার দিন আগেই বলেছিলাম যে বন্ধুরা, সূর্যকুমার যাদব কলকাতা নাইট রাইডার্সে আসতে পারে এবং সূর্যকুমার যাদবকে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই অকশনে টার্গেট করবে এবং সেটা কিন্তু সত্যি হতে চলেছে। এই মুহূর্তে আনঅফিসিয়াল ভাবে অফার করেছে, তবে অকশনে যখন সূর্যকুমার যাদব আসবে তখন কিন্তু অবশ্যই কলকাতা নাইট রাইডার্স সর্বোচ্চ চেষ্টা করবে সূর্যকুমার যাদবকে দলে নেওয়ার জন্য। এছাড়াও গৌতম গম্ভীর, যে গত সিজনে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর ছিল, তিনি কিন্তু বলেছেন কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় ভুল ছিল হচ্ছে সূর্যকুমার যাদবকে রিলিজ করা দু হাজার সতেরো সালে। আর এই সিজনটাই কিন্তু একটা সুযোগ কলকাতা নাইট রাইডার্সের সামনে আসছে আবারও সূর্যকুমার যাদবকে দলে নেওয়ার জন্য। যদি সূর্যকুমার অকশনে ওঠে তাহলে কিন্তু অবশ্যই সূর্যকুমার যাদব কলকাতা নাইট রাইডার্সে আসবে, এটা লিখে রাখুন, আমি বলে দিচ্ছি। কেননা সূর্যকুমার যাদবকে যত টাকাই খরচ হোক না কেন কলকাতা নাইট রাইডার্স সূর্যকুমার যাদবকে দলে নেবে। আনঅফিসিয়াল ভাবে কিন্তু একটা বড় টাকা অফার করে সূর্যকুমার যাদবকে হার্দিক পান্ডিয়ার মতো কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে নেবে। যেমন করে গত সিজনে হার্দিক পান্ডিয়া রিটেশনের পরে, অর্থাৎ যখন গুজরাট টাইটান্স হার্দিক পান্ডিয়াকে রিটেন করে ফেলেছিল, তারপরেও কিন্তু হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্স দলে নিতে পেরেছিল এবং নিয়েছিল। এরকম করে কিন্তু সূর্যকুমার যাদবকে এবার কলকাতা নাইট রাইডার্স দলে নিতে পারে। একটা বড় টাকা অফার করলে অবশ্যই সূর্যকুমার যাদব কলকাতা নাইট রাইডার্সে আসবে, যেহেতু সূর্যকুমার যাদবের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের একটা ভালো সম্পর্ক রয়েছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত খেলেছে, সেখানে সূর্যকুমার যাদবের কিন্তু আসার ম্যাক্সিমাম চান্স রয়েছে কলকাতা নাইট রাইডার্সে। তো এই জন্য আমি আগে একটা ভিডিওতেও বলেছি, এখনো বলছি বন্ধুরা রেডি থাকুন, সূর্যকুমার যাদব কিন্তু আবারও কলকাতা নাইট রাইডার্সে আসতে পারে।
তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।